সব ধরনের মুদ্রার নকশা পরিবর্তনের সিদ্ধান্ত নেয় বাংলাদেশ ব্যাংক। সেই অনুযায়ী নতুন নকশার নোট একে একে ছাড়া হচ্ছে। ১,০০০, ৫০ ও ২০ টাকার নোটের পর অন্যান্য মূল্যমানের নতুন নোটের নকশায় কী থাকছে তা জানিয়েছে বাংলাদেশ ব্যাংক। আগের সব টাকায় যুক্ত ছিল বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ছবি। নতুন নকশায় তার ছবি নেই। ৫০০, ২০০, ১০০ ও ১০ টাকার নোটে স্বাক্ষর রয়েছে বাংলাদেশ ব্যাংকের বর্তমান গভর্নর আহসান এইচ মনসুরের। অন্যদিকে ২ ও ৫ টাকার নোটে স্বাক্ষর রয়েছে অর্থ সচিব খায়রুজ্জামান মজুমদারের। ৫০০ টাকার ব্যাংক নোটের সম্মুখভাগের বাঁ পাশে কেন্দ্রীয় শহীদ মিনার ও মাঝখানে ব্যাকগ্রাউন্ডে পাতা কলিসহ পরিস্ফুটিত জাতীয় ফুল শাপলার ছবি রয়েছে। নোটের পেছন ভাগে আছে বাংলাদেশ সুপ্রিম কোর্টের ছবি। নোটটিতে রয়েছে সবুজ রঙের আধিক্য। জলছাপ হিসেবে নোটটিতে আছে জাতীয় পশু রয়্যাল বেঙ্গল টাইগারের মুখ। ২০০ টাকার ব্যাংক নোটের সম্মুখভাগের বাঁ পাশে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অপরাজেয় বাংলার ছবি ও পেছন ভাগে আছে জুলাই গণ অভ্যুত্থানের সময় ছাত্রদের আঁকা একটি গ্রাফিতি। নোটটিতে হলুদ রঙের আধিক্য রয়েছে। জলছাপ হিসেবে এর নোটেও আছে টাইগারের মুখ। ১০০ টাকার ব্যাংক নোটের সম্মুখভাগের বাম পাশে বাগেরহাটের ষাট গম্বুজ মসজিদের ছবি ও পেছনে সুন্দরবনের ছবি রয়েছে। নোটটিতে নীল রঙের আধিক্য বেশি। জলছাপ হিসেবে এ নোটেও আছে বেঙ্গল টাইগারের মুখ। ১০ টাকার ব্যাংক নোটের সম্মুখভাগের বাম পাশে জাতীয় মসজিদ বায়তুল মোকাররমের ছবি এবং পেছনে জুলাই গণ অভ্যুত্থানের সময় ছাত্রদের আঁকা গ্রাফিতি রয়েছে। নোটটিতে গোলাপি রঙের আধিক্য বেশি। জলছাপ হিসেবে এই নোটেও আছে বেঙ্গল টাইগারের মুখ। ৫ টাকা মূল্যমানের নোটের সম্মুখভাগে বাম পাশের ঢাকার তারা মসজিদের ছবি ও পেছনে জুলাই গণ অভ্যুত্থানের সময় ছাত্রদের আঁকা গ্রাফিতি রয়েছে। এই নোটটিতে রয়েছে গোলাপি রঙের আধিক্য। জলছাপ হিসেবে আছে বেঙ্গল টাইগারের মুখ। ২ টাকা মূল্যমানের নোটের সম্মুখভাগে শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধের ছবি ও পেছনভাগে আছে রায়েরবাজার বধ্যভূমি স্মৃতিসৌধের ছবি।